আজকে আমাদের অনুষ্ঠান প্র্যাকটিক্যালি শারদীয় সংখ্যার জন্যই আছে, শারদীয় সংখ্যার জন্য আজকে আমাদের অনুষ্ঠানটা হচ্ছে। শারদীয় সংখ্যা আমার সম্পাদিকার ইচ্ছে যে শারদীয়ার আগেই শারদীয় সংখ্যা বার করব, সেই জন্যই আজকে আমরা এই যেখানে পেয়েছি, হল পেয়েছি বলেই এখানে আজকে শারদীয় সংখ্যা বার করছি। আমি জানি আমার সম্পাদিকার প্রচুর চাপ পড়েছে, কারণ আমাদের আরও একটা অনুষ্ঠান আছে 29শে অক্টোবর রবীন্দ্র কাকুরা ভবনে, সেটার জন্যই আমরা অনেক বেশি প্রস্তুতি নেব। এটা আমরা বোঝা যেতে পারে, মানে শারদীয়ার আগে যেটা হয় সেটাই হয়েছে। তবে আমরা আশাবাদী যে আমাদের যারা সদস্য বা আমাদের যারা পাঠক, তারা নিশ্চয়ই আজকে কষ্ট হলেও তারা আসবেন। এবং আমি এটা বলতে পারি যে আমাদের এই শারদীয় সংখ্যা প্রচ্ছদ দেখেছেন, দেখলে দেখতে পাবেন তা একটা আলাদা আলাদার মান আছে এবং লেখাগুলো প্রত্যেকটা ভালো লেখা। এবং এখানে বলা যেতে পারে যে আমাদের এত বছর ধরে যে চলছে পত্রিকাটা, পত্রিকার মান সম্বন্ধে আমরা সবসময় সজাগ থাকি। আর যেটা বলার হচ্ছে সেটা আমরা সারা বছরই নানা রকম প্রোগ্রাম করি এবং দুটো বই বার করি, দুটো কিন্তু প্রোগ্রাম আমরা প্রায় প্রত্যেক 2 মাস বা 3 মাস পরে পরে একটা করে প্রোগ্রাম আমরা করি এবং সেখানে আমরা নানা রকম শ্রুতি নাটক থেকে আরম্ভ করে, নাটক থেকে আরম্ভ করে কবিতা, গান সব কিছুরই ব্যবস্থা করি। অর্থাৎ সাংস্কৃতিক সংস্থা বলতে যেটা বলা যেতে পারে সেটা আমাদের শৈলী শপথকে বলা যেতে পারে। আর আমরা চেষ্টা করছি যে আমাদের এটাকে শৈলী শপথকে আরও একটা এমন জায়গায় নিয়ে যাব যেখানে প্রত্যেকটা মানুষকে যেন আমরা বোঝাতে পারি যে এই সময়ে সুস্থ সংস্কৃতি কতটা দরকার। কারণ যে অবস্থা দাঁড়িয়েছে এখন দেশে বা রাজ্যে, সেখানে সুস্থ সাংস্কৃতিক যদি আমরা না দেখাতে পারি তাহলে বোধহয় আমাদের ঘোর দুর্দিন ভবিষ্যতে আসবে। তাই এই সম্বন্ধে আমরা সবাইকে সজাগ করতে চাই যে সাংস্কৃতিক অনুষ্ঠানে থাকুন, পত্রিকায় থাকুন এবং একটা সুস্থ চিন্তা নিয়ে সবাই বাঁচুন।
দাদা, আপনার নাম?
তাপস সাহা।
আপনি এই পত্রিকার কি হিসাবে আছেন?
কার্যকরী সভাপতি।